প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের তৃতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব jiboner gholpo আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপু আপনার?
জান্নাতি।
জান্নাতি। নামটা অনেক সুন্দর, জান্নাতি।
হুম।
নামটা কে রাখছে আপনার?
আমার মা রাখছে।
মা রাখছে। মা বাবা আছে আপনার?
মা বাবা ভারতে থাকে, আমি আমার খালার কাছে থাকি।
তা আপনি ভারত থাকেন না বাংলাদেশে থাকেন?
না, আমার ছোটবেলায় আইছে আমার খালার লগে, আর যাই নাই ভারতে।
আচ্ছা আচ্ছা। তো আপনি ইউটিউবে কেন আসছেন?
ইউটিউবে আইছে, আমি একটা মনের মতো মানুষ চাই ভাই। আমার একটা মানুষের কাছে, একটা ছেলের কাছে বিয়ে হয়েছিল, সে মারা গেছে আজ ১ বছর ধরে।
আচ্ছা,
খুব কষ্ট করে আমি আইছি প্রতিবেদনের সামনে এই রোজার মাসে।
তো আপনার বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, হয়েছিল।
বাচ্চা কাচ্চা আছে?
একটা মেয়ে আছে।
তো স্বামীর সাথে ছাড়া খারাপ হয়ে গেছে, মারা গেছে।
স্বামী মারা গেছে।
আচ্ছা, এখন যে ইউটিউবে আসছেন কি মনে মানুষের জন্য না সাহায্যের জন্য?
হুম। এখন ইউটিউবে আইছে, আমি চাই সারা জীবনের লেগে একটা মনের মানুষ চাই, যাতে আমার পাশে থাকে। আমি অসহায় মানুষ, আমার স্বামী মারা গেছে, অনেক কষ্ট করে আইছি। ওরকম একটা মনের মানুষ হলে আমি সারা জীবন তার পাশে থাকবো, সে আমার পাশে থাকবে। আমি এরকম একটা মনের মানুষ চাই।
আচ্ছা আচ্ছা। আপনার বয়স চলে কত আপু?
বয়স চলে এখন ২২ বছর।
22 বছর। তো ইউটিউব চ্যানেলে আসছেন, আপনার খারাপ লাগতেছে না?
না, খারাপ লাগবে না, পেটের দুঃখে আসতেই তো হবে। মনের মতো একটা মনের মতো মানুষ চাই আমার।
পেটের দুঃখে আসছেন। নামাজ কালাম পড়ছেন? নামাজ কালাম পড়তে পারেন?
হ্যাঁ, নামাজ কালাম সবই পারি।
রোজা রাখেন?
হ্যাঁ, রোজা রাখছি ইনশাল্লাহ।
বাংলা পড়তে পারেন?
বাংলা অল্প পারি।
দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি যশোরে।
যশোরে। আপনার মা বাবা থাকে ভারতে, আপনি থাকেন যশোরে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা। এই যে ইউটিউব চ্যানেলে আসছেন, আপনার খারাপ লাগতেছে না? অনেকে তো অনেক কথা বলবে।
খারাপ লাগলে কি করবো এখন ভাই, আসতে তো হবে। মনের মানুষ পালে একটা, আমি আজ কোনোদিন ইউটিউবের সামনে আসবো না।
আচ্ছা আচ্ছা। তো আপনি কার কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
হুম।
কি বলবেন বলেন।
দর্শকদের বলে আমার পাশে যদি থাকে, সে আমার দায়িত্ব নেয়। আমি একটা মনের মতো মানুষ চাই, সেইরকম একটা মনের মতো মানুষ চাইলে আর প্রতিবেদনের সামনে কোনোদিন আসবো না আমি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই জান্নাতিপুর কথাগুলো আপনারা শুনলেন। ওনার মা বাবা থাকে ভারতে, উনি থাকে যশোরে। তো
এত কালা দেখো।
উনি ইউটিউব চ্যানেলে আসছেন মনের মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপুর সাথে যোগাযোগ করতে চান, তা আপুর নাম্বারটি হচ্ছে 01782244935। নাম্বারটা আমি আবারও বলছি, 01782244935। এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা।
আচ্ছা, তো নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।